বর্ষাকালের যে সবজি গাছ দেখিয়েছিলাম, এবার দেখুন তার রূপ, তার লাবণ্য কেমনভাবে ফুটে উঠেছে। শুধু তাই নয়, এখন এই মুহূর্তে সবার বাগানেও কিন্তু ঠিক একই পরিস্থিতি। কিন্তু কি করব, এখন কি করণীয় থাকতে পারে আমাদের, জাস্ট সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারণ সবজি গাছের মধ্যে এখন সবজি ধরা শুরু করে গেছে, অর্থাৎ ফুল, বেগুন বলুন, লঙ্কা বলুন, করলা বলুন, আপনার ঢেঁড়স বলুন, ঝিঙে বলুন, চিচিঙ্গা বলুন, বেগুন বলুন, যাই বলুন না কেন, টুকটাক কিন্তু ধরা শুরু হয়ে গেছে গাছে। তাহলে এই মুহূর্তে এই যে অঝরে বর্ষা কিন্তু ঝরতে শুরু করে দিয়েছে, তাহলে এখন আমরা কি করতে পারি বা কেমন ধরনের খাবার প্রয়োগ করতে পারি যে তার ফলে গাছ আরও সুন্দর এবং ফলগুলো দিতে পারে, জাস্ট সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি সঞ্জীব, আর আপনারা দেখছেন আমারই ভিডিও। দেখুন, আজকের বাগানের শুধু দেখাই করলা থেকে শুরু করি, এখানে শুরু করি। দেখুন গাছের করলা কি হারে ঝুলতে শুরু করেছে। এখন কিন্তু তুলবো, এর একটা একটা করে কিন্তু ফল কিন্তু আমাদের তুলতে হবে, তোলার সময় হয়ে গেছে। এবং শুধু তাই নয়, সেই সাথে শুধু দেখাবো একটু বেগুন গাছে। দেখুন বেগুন গাছের বেগুনগুলো দেখুন কি হারে ঝুলছে। দেখুন তখন তো একটু খাবার দিয়েছিলাম, তারপরে শুধু বেগুনের আর বেগুন, গাছ ভর্তি বেগুন কিন্তু আমার তৈরি হয়ে গেছে একদম। দেখুন ডগায় ডগায় কিন্তু ফসল, ওর সাইডের নিচেও কিন্তু ঝুলছে, এ সাইডের নিচেও ঝুলছে, অর্থাৎ চারিধারে শুধু বেগুন কিন্তু বলা যেতে পারে এক ঝুড়ি বেগুন কিন্তু তৈরি হয়ে গেছে। এবং সেই সাথে সাথে দেখুন এধারে করলা গাছ নতুন করে আবার উঠতে শুরু করে দিয়েছে, এবং এধারে একদম বলা যেতে পারে অ্যামাজনের জঙ্গল কিন্তু তৈরি করে দিয়েছি, যেখান থেকে কিন্তু লুকিয়ে গেলেও কিন্তু খুঁজে পাওয়া যাবে না, এমন পরিস্থিতি তৈরি হয়েছে। গাছের শশা গাছে শশা ঝুলছে এবং ঢেঁড়স গাছ এক একটা কি হারে গাছ তৈরি হয়েছে সেগুলো দেখুন, দুর্দান্ত লেভেলের কিন্তু গাছ তৈরি হয়ে গেছে।
আরে দে, হাত দিয়ে দাও।
এধারে বেগুন গাছ এবং এধারে বরবটি গাছ, এই বরবটি গাছের কিন্তু ফুল এসে গেছে এবং ঝিঙে গাছ, চিচিঙ্গা গাছের কিন্তু অজস্র চিচিঙ্গা ধরেছে। শুধু একটা চিচিঙ্গার দেখাবো গাছের যে কি হারে চিচিঙ্গা ধরতে পারে, শুধু দেখে যান। বড় হলে আবার আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে একটুখানি তুলে ধরি যে একটা চিচিঙ্গা গাছ যেখান থেকে শুরু হয়েছে ফুল দেওয়া এবং যতগুলো ডাল যেদিকে গেছে ঠিক তত পরিমাণে প্রত্যেকটা পাতার গিটে গিটেই কিন্তু একটা করে কিন্তু ফল ঝুলছে। দেখুন ক্যামেরাম্যানকে একটুখানি কাছে আসতে বলবো, দেখুন এখান থেকেই যদি ধরা হয় এই ডালটাই এখান থেকে বেঁকে ধরুন এখান থেকে এই সোজা চলে গেছে, এবং দেখুন প্রত্যেকটা পাতায়, প্রত্যেকটা পাতার গোড়ায় একটা করে চিচিঙ্গা, প্রত্যেকটা পাতার গোড়ায় একটা করে চিচিঙ্গা কিন্তু ঝুলছে।
অজস্র ঝিঙে, অজস্র চিচিঙ্গার সাথে সাথে ঝিঙে যেমন আছে, বরবটি দেখুন লগ লগ করছে বরবটি গাছ। একটু দেখিয়ে দিলাম, এধারে দেখিয়ে দিই ঝিঙে গাছ, ঝিঙেও ঝুলছে। লাউ গাছে লাউ তখন কিন্তু সবে গাছ দেখিয়েছিলাম, এবার কিন্তু লাউ গাছে কিন্তু লাউ ঝুলছে, ও সাইডে কিন্তু লাউ ঝুলছে, এধারে কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো এইবার আসা যাক যে গাছে এখন আমরা কি করব, গাছে কি খাবার দেবো বা কি প্রয়োগ করব এই গাছকে সুন্দর করে রাখতে গেলে সেটাই কিন্তু জানতে হবে। এরকম গাছ হয়তো আপনার বাগানেও কিন্তু হয়ে গেছে। যাই হোক, এই অতি বর্ষায় কিন্তু খুবই সাবধান। এই অতি বর্ষার ক্ষেত্রে গাছ যেমন লকফক লকফক করে হয়তো লাফিয়ে উঠছে, রাতে রাতে হয়তো এক হাত করে লম্বা হয়ে যাচ্ছে, ফুল ফল দিচ্ছে, আর সেই সাথে সাথে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে গাছের যে পোকা, লেদা পোকা, গাছের যে লেদা পোকা এবং সেই সাথে সাথে অতিরিক্ত গাছের গোড়ায় যদি জল জমে যায় তাহলে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক করে যাবে। অর্থাৎ এই ঝলমলে গাছ কিন্তু হঠাৎ কিন্তু রৌদ্র ওঠার সাথে সাথে পাতা কিন্তু গাছ কিন্তু ঝিমিয়ে পড়বে। তাই আপনাকে কিন্তু প্রোটেকশান কিন্তু নিতেই হবে এই সবজি গাছকে একদম সুন্দর সতেজ রাখার জন্যে। অর্থাৎ লেদা পোকার হাত থেকে রক্ষা করতে গেলে লেদা পোকা লাগবে সাধারণত এই বরবটি গাছে, শশা গাছে বা চিচিঙ্গা গাছের ক্ষেত্রেও কিন্তু লাগতে পারে। তাহলে এর ক্ষেত্রে অর্থাৎ রক্ষা করতে গেলে আপনার লেদা পোকার হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে কিন্তু প্রোটেকশন নিতেই হবে। কি ওষুধ প্রয়োগ করবেন আপনি এই মুহূর্তে? যেহেতু বর্ষা হচ্ছে সেই হিসাবে ফার্স্ট ফাঙ্গিসাইড দিয়ে শুরু করি গোড়া পচনের হাত থেকে, অর্থাৎ ব্লাইটক্স এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম উইথ স্টিকার সহ আপনার দিয়ে গাছে অবশ্যই স্প্রে করুন। তাহলে মাঝে মধ্যে ফাঙ্গিসাইড যেই রৌদ্র উঠছে ফাঙ্গিসাইড স্প্রে করলে, অর্থাৎ সপ্তাহে নাহলেও দশ দিনে একবার ফাঙ্গিসাইড স্প্রে করলে আপনার কিন্তু এই অতিরিক্ত বর্ষণের হাত থেকে যে গোড়া পচার যে রোগ, সেই রোগ থেকে কিন্তু আপনি নিস্তার পাবেন। বা ডাইথেন এম পঁয়তাল্লিশ, এম পঁয়তাল্লিশ এটাও যদি প্রয়োগ করতে পারেন তাহলেও কিন্তু এই গোড়া পচনের হাত থেকে কিন্তু আপনি রক্ষা পাবেন। নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা হচ্ছে আপনার লেদা পোকা বা সাধারণ পোকা বা এই শশা গাছের পাতা খাওয়ার যে পোকা, এটাও কিন্তু লেদা পোকা এক ধরনের। এই পোকার হাত থেকে রক্ষা করতে গেলে আপনি কিন্তু কাটাপ্পা ব্যবহার করতে পারেন। কাটাপ্পা এক লিটার জলে চার থেকে পাঁচ এম এল অথবা কাকা চার থেকে পাঁচ এম এল আপনার পার লিটারে দিয়ে আপনি স্প্রে করতে পারেন। এছাড়াও কিন্তু অন্যান্য যে ওষুধগুলো রয়েছে, প্রোফেক্স সুপার, কনফিডর, এগুলো বর্ষাকালের ক্ষেত্রে কিন্তু খুব খুব ভালো কাজ করে। এগুলো আগের যেটা বললাম কাটাপ্পা বা কাকা, এগুলো হচ্ছে অর্গানিক বা সুপার সোনাটা, এগুলো হচ্ছে অর্গানিক পদ্ধতিতে। একটু কেমিক্যালের দিকে যদি যান তাহলে কিন্তু আপনার কনফিডর বা প্রোপেক্স সুপার এই ধরনের ওষুধ যদি একটু দেওয়া হয় কড়া ডোজের, তাহলে কিন্তু সহজেই কিন্তু লেদা পোকা বা অন্যান্য পোকার আক্রমণ থেকে কিন্তু আপনি গাছকে কিন্তু সুরক্ষিত রাখতে পারেন। এছাড়া রয়েছে আপনার এস থ্রিমা, এস থ্রিমা বলে একটা ওষুধ রয়েছে, সেই ওষুধটা কিন্তু দুর্দান্ত কার্যকারী, যেটা কিন্তু আমি ব্যবহার করে থাকি। এটা কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু গাছের কিন্তু সুন্দর সুরক্ষিত থাকবে। এই রকম ধরনের গাছে কিন্তু একটা পাতা পোকা আপনি দাগ কিন্তু দেখতে পাবেন না। এছাড়া আপনার আর যে করণীয়, গাছের অতিরিক্ত ফুল হয়ে যাচ্ছে, হয়তো পুরুষ ফুল হয়ে যাচ্ছে বেগুন গাছে, ঝিঙে গাছে বা চিচিঙ্গা গাছে বা আপনার অন্যান্য গাছে, তাহলে স্ত্রী ফুল যদি না আসে তাহলে আপনার ফল হলো না। তাহলে এই স্ত্রী ফুলের জন্যে আপনাকে ব্যবহার করতে হবে বুস্টার টু অথবা প্রোটন, অথবা প্রোটন প্রোটন আমি যেটা এখন বর্তমানে প্রোটন যেটাকে ব্যবহার করছি, গাছে দেখুন প্রত্যেকটা স্ত্রী ফুল কিন্তু প্রচুর পরিমাণে আমার গাছে, যেটা ঝিঙে গাছে বলুন আর চিচিঙ্গা গাছে বলুন বা বরবটি গাছে বলুন, এই প্রোটন বুস্টার টুর থেকেও কিন্তু প্রোটন খুব কার্যকারী। প্রোটন এক লিটার জলে দু থেকে তিন ফোঁটা দিয়ে স্টিকার সহ গাছে স্প্রে করুন, দশ দিনে একবার বা সপ্তাহে একবার স্প্রে করুন, পর পর এক মাসের মধ্যে তিনবার স্প্রে করে দিন, দেখতে পাবেন আপনার গাছে অজস্র ফুল, অজস্র ফুল, যেটা হচ্ছে স্ত্রী ফুল, অর্থাৎ ফল সহ ফুল আপনার গাছে কিন্তু পরিপূর্ণ হয়ে থাকবে। তাহলে এইভাবে গাছকে আপনাকে কিন্তু এই মুহূর্তে কিন্তু সুরক্ষিত করতে হবে। আর কি করতে হবে, এই মুহূর্তে গাছের খাবার যে প্রয়োজন, কারণ যে খাবার দিয়েছিলেন সেই খাবার কিন্তু একদম ফুললি সে কিন্তু গ্রহণ করে নিয়েছে। তাহলে এইবার গাছে কি খাবার দেবেন, দেখুন একটুখানি গাছের গোড়ার দিকে ক্যামেরাটা যদি চালাতে বলি তাহলে দেখতে পাবেন, লক্ষ্য করুন গাছের গোড়া কিন্তু কালো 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 কিছু জিনিস মনে হচ্ছে যেন পড়ে আছে। অর্থাৎ প্রত্যেকটা গাছের গোড়ায় দেখুন একটা বেশ সুন্দর একটা খাবার যেন মনে হচ্ছে যেন পড়ে আছে গাছের গোড়ায়। হ্যাঁ, ঠিক তাই, ঠিক ধরেছেন। এবং সেই সাথে সাথে দেখুন গাছের এই অতিরিক্ত বর্ষার ফলে কিন্তু শিকড়গুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমার নয়, এটা প্রত্যেকের গাছের ক্ষেত্রে যখন দেখবেন যে অতিরিক্ত বর্ষণ যেই হয়ে যাচ্ছে, সেই সাথে সাথে কিন্তু আপনার গাছের শিকড় অর্থাৎ মাটিগুলো ধুয়ে যাচ্ছে, আপনার শিকড়গুলো কিন্তু বেরিয়ে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে কি করবেন, যদি পাশের থেকে পারেন তাহলে কিন্তু মাটি দিয়ে আপনি গাছের গোড়াগুলোকে ঢেকে দিতে পারেন। তাছাড়া আপনি কি করতে পারেন, একসাথে দুটো কাজ করতে পারেন। আপনি খাবারও দিলেন, গাছের গোড়াও ঢাকা হয়ে গেল। কি করবেন, আপনার বাড়িতে রয়েছে কম্পোস্ট সার রয়েছে, আপনার বাড়িতে রয়েছে কাউডাং কম্পোস্ট রয়েছে, আপনার বাড়িতে রয়েছে কিচেন কম্পোস্ট রয়েছে, বা আপনার বাড়িতে রয়েছে ভার্মি কম্পোস্ট রয়েছে। এই ভার্মি কম্পোস্টের সাথে জিয়ার দানা, ভার্মি কম্পোস্টের সাথে জিয়ার দানা আর ভার্মি কম্পোস্ট বা গোবর কম্পোস্ট এর সাথে মিশিয়ে নিয়ে একেবারে গাছের গোড়ায় ঢেকে দিন। তার সাথে এনপিকে, তার সাথে এনপিকে অর্থাৎ দশ ছাব্বিশ ছাব্বিশ সামান্য পরিমাণ নিয়ে, অর্থাৎ নিলেন জিয়ার দানা নিলেন আর এনপিকে নিলেন, দুটো জিনিস নিলেন। তার সাথে কি নেবেন, বায়ো পটাশ নেবেন বা লাল পটাশ নিলেন, তিনটে জিনিস আর গোবর বা কম্পোস্ট, চারটে জিনিস একসাথে সুন্দর করে মিক্সার করে দিলেন। মিক্সার করে নিয়ে সুন্দর করে গাছের গোড়ায় একটা প্রলেপ দিয়ে দিলেন, অর্থাৎ ছড়িয়ে দিলেন, গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলেন। প্রত্যেকটা গাছের গোড়ার শিকড়গুলো যেমন ঢেকে গেল এবং তারা উপরি খাওয়ার কিন্তু একটা তারা ধীরে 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 কিন্তু তারা পেতে শুরু করে দিল। পটাশটা অবশ্যই আপনাকে দিতে হবে। গাছের যে গ্রোথ, গাছের যে ফল যেটা আসছে সেইটাকে সুন্দর করে ধরে রাখতে গেলে, ফলটাকে সুন্দর করে ধরে রাখতে গেলে পচনের হাত থেকে অতিরিক্ত বর্ষায় দেখবেন ফল কিন্তু পচে যায়, কিন্তু যখন পটাশ যখন থাকবে তখনই কিন্তু গাছ যখন গ্রহণ করে পটাশের মাত্রা ঠিক ঠিক থাকবে, ওই ফলগুলো কিন্তু পচন হবে না। আর কি কি বললাম, যে ওষুধগুলো প্রয়োগ করতে বললাম, ঠিক এইভাবে যদি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু গাছের ফল গাছ সুন্দরভাবে কিন্তু সুরক্ষিত থাকবে। এটা কিন্তু দেখিয়ে গেলাম আমার বাগানের সেকেন্ড টাইম। এরপরে যে গাছের আরও যে ফল, কি পরিমাণে ফল ধরছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরবো। চিচিঙ্গার ছোট্ট কুঁড়ি অবস্থাটা দেখালাম, এইবার ওই চিচিঙ্গা এক লাইনে ঝুলবে এবং সেটাও আপনারা লক্ষ্য করবেন যে প্রত্যেকটা পাতার গিটে গিটে কিভাবে চিচিঙ্গা ঝুলছে। বেগুন এই তুলে নেব, নেওয়ার সাথে সাথে আবার দেখবেন যে বেগুন গাছে কি পরিমাণে বেগুন ঝুলছে। এইভাবেই যদি করতে পারেন, আমার বাগানে যেমন ঝুলছে ঝলমল করছে, আপনার বাগানেও কিন্তু এখন বর্ষাকালে সবজিতে সবজিতে কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। যাই হোক, আর বিশেষ কিছু এগোবো না, ভিডিও বড় করব না, কারণ যা করণীয় যা কাজ সেটুকু কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি, বলে দিয়েছি। ঠিক এইভাবেই সবজি গাছের যত্ন আপনারা করে নিন, তাহলে কিন্তু গাছ কিন্তু সুন্দর এবং ফল কিন্তু সুন্দর তুলতে পারবেন। এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন, এই রকম বাগানের মধ্যেই থাকুন।